কুষ্টিয়া গড়াই নদীর ড্রেজিং করা বালি উত্তোলন করে ফেলা হয় রায়ডাঙ্গা ও কয়া গ্রামের নদী তীরবর্তী একটি বিরাট অংশ জুড়ে। সেই বালি সরানোর জন্য কুষ্টিয়া পানি উন্নয়ন বোর্ড ৫ কোটি ১৭ লাখ টাকায় লিজ দেয় প্রিয়াঙ্কা ব্রিক্স নামক একটি প্রতিষ্ঠানকে। তবে প্রিয়াঙ্কা ব্রিক্স এখান থেকে কত কিউসেক বা কত ঘনফুট বালু বিক্রি করতে পারবে তার কোনো সদুত্তর পাওয়া যায়নি পানি উন্নয়ন বোর্ডের নিকট থেকে।
আমরা চাচ্ছি যে এই যে পর্যন্ত কাটা হয়েছে এর পরে যেন আর না কাটে, আর এটা যেটা ডিপ হয়ে গেছে ডিপটা আরো উপরে উঠানোর ব্যবস্থা যেন করে দেয়, ভরে ভরে দিয়ে এটা করবে।
এইভাবে যদি নদী কাটি চলে আসে তাহলে দেখেন চারিদিক থেকে ভেঙে চুরমার হয়ে যাবে। তারপরে আমাদের এখানে একটা প্রতিষ্ঠান গোরস্থান, আবরার ফাহাদের কবর এই গোরস্থানে এরা যেভাবে কাটতেছে কোনো সরকার তো এখন নির্ধারিত নেই।
বালু বিক্রির জন্য যে সীমানা নির্ধারণ করে দেয়া হয় তা মানছে না লিজ গ্রহণকারী প্রতিষ্ঠান। ফলে রায়ডাঙ্গা গ্রামের শহীদ আবরার ফাহাদ খেলার মাঠ ও গোরস্থান পড়েছে হুমকির মুখে। এ নিয়ে গতকাল রোববার রায়ডাঙ্গার মানুষ বিক্ষোভ ও মানববন্ধন করেছে।
যেভাবে কাটেছে, একটা বাচ্চা যদি পড়ে এর ভিতরে সাথে সাথে আমরা আর খুঁজে পাবো না। তাহলে এই গুণা করার কোনো যুক্তি আছে? আমরা কাটতে দেবো না, আমরা সবসময় নদীতেই থাকি। ছাগল আর হচ্ছে কেন
ধ্বংস হতে দেব না,
ধ্বংস হতে দেব না, বন্ধ করো,
করতে হবে, করতে হবে,
করতে হবে, করতে হবে।
কাটা বন্ধ।
এই কাটার পর আর যেন বালু আর ওই দিক যেন না কাটে। আমাদের মাঠ রক্ষা করার জন্য আপনাদের যা করণীয় আপনারা তা করুন।
অবৈধ বালু কাটা বন্ধ করো, করতে হবে।
আজ সোমবার কুষ্টিয়া পানি উন্নয়ন বোর্ডের সার্ভেয়ার আমিরুল ইসলাম ঘটনাস্থল পরিদর্শন করেন এবং শহীদ আবরার ফাহাদ খেলার মাঠের ২০ ফুট দূর থেকে বালি কাটার নির্দেশ দেন। তবে এলাকাবাসীর দাবি হল মাঠের কমপক্ষে ৫০ ফুট দূর থেকে বালি কাটতে হবে। এছাড়া অনেক বেশি গভীর গর্ত করে বালি কাটা হচ্ছে, যা গ্রাম রক্ষা বাঁধ ও এলাকার বাড়িঘরের জন্যে মারাত্মক হুমকি।
এরা তো সরকারি জায়গায় তো ভূমিহীন আছে, ভূমিহীন নিয়ে যান, অসুবিধা নাই। নাই আমরা বালি কাটিয়ে নিয়ে যাই, আমার চরে নিয়ে যাই। আমার হলে বালি কাটিয়ে নিয়ে যাই, এখন আমার টাকার উপরে আপনার তো বসা দেবো না।
কুষ্টিয়া পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী রাশিদুর রহমান বলেন, সার্ভেয়ারের পূর্ণাঙ্গ রিপোর্ট পাওয়ার পরে যদি দেখা যায় লিজ গ্রহণকারী প্রতিষ্ঠান কোনো ক্ষতিকর পদক্ষেপ নিয়েছে, তাহলে আমরা তা প্রতিরোধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করব।